আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দূরে অথবা কাছে, দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন দেখার আমন্ত্রণ রইল। আজ আমি রান্না করে দেখাবো বুটের ডাল। কড়াইয়ের মধ্যে আগে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিছি, ওই কড়াইয়ের মধ্যে আবার দিয়ে দিলাম তেল। এখন রান্নার জন্য আদা রসুন বাটা, আদার বাটা দিয়ে দিলাম। দিয়ে দেবো কয়েক ফালি কাঁচামরিচ, অল্প করে পেঁয়াজ কুচি। আমি বেরেস্তা অ্যাড করব, এই জন্য অল্প করে পেঁয়াজ দিতেছি। দিয়ে এখন বাকি উপকরণগুলো দিয়ে দেব। দিয়ে দেব লবণ, হলুদের গুঁড়া, মশলা গুঁড়া দিয়ে দেবো, মানে সব ধরনের গরম মশলা যে বেটে রাখি এটাও একটু দিয়ে দেব। তারপর দুইটা তেজপাতাও দিয়ে দিব। দিয়ে এখন আমি কষাই নিব। কষাই নিলে পুড়ে যাওয়ার মতো হয়ে গেলে আমি এখানে একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দেব কষানোর জন্য, মশলাটা যেন পুড়ে না যায় এই জন্য দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। এই যে আমার লেগে গেছে, এখন দেখতেছেন লেগে লেগে গেছে। এখন একটু পানি দিয়ে কষাই নিব মশলাটা। মশলাটা কষাই নিব। মশলাটা কষানো হয়ে গেলে দেখবেন একটু পানিটা ফুটে আসতেছে, মনে করবেন যে মশলাটা তেল তেল ছেড়ে ছেড়ে দিচ্ছে, মনে করবেন যে মশলাটা কষানো হয়ে গেছে। এখন অ্যাড করে দেব বুটের ডাল, ধুয়ে রাখা বুটের ডালটা এখন দিয়ে দিলাম। এখন বুটের ডালটা আমি ওই মশলা কষানো মশলার সঙ্গে আর একটু কষাই নেব, যেন বুটের কাঁচা গন্ধটা চলে যায়। এই জন্য ঢেকে দিব কয়েক মিনিটের জন্য। কষানোর পর ঢেকে দিলাম কয়েক মিনিটের জন্য। এখন একটু পরে আবার তুলে একটু নাড়ানাড়ি করে দিলাম, দেখি তলানিতে যেন লেগে যায় না। তো না, আমার লেগে যায় নাই, তলানিতে আমার লেগে যায় নাই। আবার একটু সামান্য কষাই নিলাম। ওই যে বললাম যে বুটের একটা কাঁচা গন্ধ থাকে, এটা বার করে নেওয়ার জন্য আবার কষাই নিলাম। এই তো আমার পানিটা টেনে নিছে। আমি কিন্তু কড়াইয়ের মধ্যে এই রান্নাটা শেষ করব না, এটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য আমি এটা দিয়ে দিব প্রেশার কুকারে। এখন আমি প্রেশার কুকারে দিয়ে দিব ডালটা, সম্পূর্ণটাই আমি প্রেশার কুকারে ঢেলে দিলাম। দেওয়ার পর এখানে আমি কিছু মশলা অ্যাড করব আবারও। আমার ঢেলে দেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে ডালচিনি এক টুকরো, লং এলাচ এক টুকরো ডালচিনি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর পানি দিয়ে দিব পরিমাণ মতো, যেটুকু পানি লাগে সিদ্ধ হওয়ার জন্য এটুকু দিয়ে দিলাম। দেওয়ার পর এখন আমার সিটি দিয়ে নেমে নিলাম। একটা দুটো সিটি দেওয়ালেই হয়ে যায়। এখন আমি বাগার দিয়ে নেব একটা।
বাগার দেওয়ার জন্য কড়াই বসাই দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিব তেল। এই যে কড়াইটা শুকায় গেছে, এখন আমি দিয়ে দিব তেল। আমি বাগারটা দিব পাঁচফোড়ন আর একটা শুকনা মরিচ দিয়ে, শুধু দিয়ে দিব পাঁচফোড়ন আর শুকনা মরিচ। এটা সুন্দরভাবে ভেজে নেব, একটা সুন্দর ফ্লেভার বার না হওয়া পর্যন্ত ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেব। আবার একবারে পুড়ে ছাই করা যাবে না, তার মধ্যে তিতা লেগে যাবে। যে আমার এরকম হয়ে গেছে, এখন আমি বাগারটা দিয়ে দিলাম। সম্পূর্ণ বুটের ডালটা এর মধ্যে ঢেলে দিলাম। দেওয়ার পর একটু আমি মিশাই নিব, বাগারটার সঙ্গে মিশাই নিলাম। কষায় কষায় মিশাই নিব। সুন্দরভাবে যত কষাবেন তত টেস্ট হয়। যে কোনো রান্নায় যদি কষানোর ওপর কিন্তু টেস্ট হয়। বুটের ডালটাও এরকম। এখন সব মশলা বাগার হয়ে গেল। এখন সম্পূর্ণটা যদি ভালোভাবে কষানো যায় সুন্দর টেস্ট আসে। আমার ছোটো ছেলের এই বুটের ডালটা খুব পছন্দ। এখন একটু ঢেকে দিব এই 1 মিনিটের জন্য। ঢেকে দেওয়া হয়ে গেল। এখন আমি একটু সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়া অ্যাড করে দিব। গরম মশলার গুঁড়োটা অ্যাড করে দেওয়ার পর আবারও একটু মিশাই নিব, সুন্দরভাবে মিশাই নিব যেন মশলাটা পুরোটাই ডালের মধ্যে মিশে যায়। কষে মনে হচ্ছে যে এখন মিশায় গেছে। এখন আমি আর একটু সময় ধরে রান্না করব। বাকি উপকরণগুলো দিয়ে দিব। পেঁয়াজের ব্রেস্তা করে রাখছিলাম, প্রথমে বললাম যে পেঁয়াজের ব্রেস্তা করে নিছি, সেটা আমি অ্যাড করে দিলাম। রসুন পেঁয়াজের ব্রেস্তাটা অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পর মনে করবেন যে এই পর্যায়ে হয়ে গেছে রান্নাটা, আমার হয়ে গেছে। এখন সবগুলো মিলে একটু মিশাই নিলাম। মিশাই নিয়ে হয়ে গেছে। এখন আমি পরিবেশনের জন্য একটা পাত্রে ঢেলে নেব। এই তো ঢেলে নিলাম একটা পাত্রে। আমার ছোটো ছেলের খুব পছন্দ, ও বলতেছে টেস্ট করবে। ঠিক আছে, একটু করো, টেস্ট করো। এই তো দিয়ে দিলাম আমার ছোটো ছেলেকে, একটু টেস্ট করে দেখবে বুটের ডালটা। এই তো টেস্ট করলো। আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।